আজ আমরা এক গোপন সত্য উন্মোচন করতে চলেছি। একটি এমন সত্য যা একবার আপনি অনুভব করলে আপনার চোখে পৃথিবী আর আগের মতো দেখাবে না। চিরপরিচিত জগতের আড়ালে যে অদৃশ্য পর্দা টানা, আজ আমরা সেই পর্দাটি একটু সরিয়ে দেখব তার পেছনের অনন্ত আলো। আপনি কি কখনো অনুভব করেছেন, সবচেয়ে চেনা মুহূর্তগুলির মাঝেও যেন কিছু একটার অভাব রয়ে গেছে? মানুষ চারদিকে ছুটছে, স্বপ্নের পেছনে, সাফল্যের পেছনে, ভালোবাসার খোঁজে। কিন্তু সেই সব মুহূর্তের গভীরে কোথাও যেন এক শূন্যতা নিঃশব্দে ডাকছে। আজ আমরা সেই শূন্যতার ভিতরে প্রবেশ করব, যেখানে আছে পূর্ণতার আসল চাবিকাঠি। একবার গভীর ধ্যানে গিয়ে যিনি আত্মার সাথে সংযোগ করেছেন, তার জন্য এই পৃথিবী আর কখনো আগের মতো থাকে না। সময়ের হিসাব, জীবনের হিসেব, সুখের সংজ্ঞা সবকিছু বদলে যায়। তিনি জানেন, বাস্তব বলে যা আমরা দেখি তা কেবল মায়ার মোহজাল। পরমহংস যোগানন্দ তাঁর অটোবায়োগ্রাফি অফ এ যোগী গ্রন্থে লিখেছেন, The breath is the cord which ties the soul to the body. শ্বাসই হল সেই সুতো যা আত্মাকে শরীরের সাথে বেঁধে রাখে। এই শ্বাসের গভীরে প্রবেশ করলেই আমরা ছুঁতে পারি সেই আত্মা, যা কোনোদিন জন্মায় না, কোনোদিন মরে না, যে নিজেই চিরন্তন, নির্মল, অজেয়। আমরা আজ এমন কিছু অনুভব করতে চলেছি যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে একবার অনুভব হলে তা আপনাকে সম্পূর্ণরূপে পাল্টে দেবে। আত্মার সেই কণ্ঠস্বর যা এতদিন নীরব ছিল, আজ সে নিজের ভাষায় আপনাকে ডাকবে। পৃথিবীর এই খেলাঘরে আমরা অনেক চরিত্রে অভিনয় করি, কখনো সফলতা, কখনো ব্যর্থতা, কখনো প্রেম, কখনো বিরহ। কিন্তু এই সব কিছুর পেছনে দাঁড়িয়ে থাকে এক চেতনা, যে শুধু দেখে, অনুভব করে, জানে। আপনি কি কখনো সেই চেতনার সাথে পরিচিত হয়েছেন? এই যাত্রা এক অদৃশ্য দরজা খোলার গল্প। আপনার হৃদয়ের সেই নির্জন কুঠুরিতে আমরা আজ আলো জ্বালাতে চলেছি। এই আলো কোনো বাহ্যিক প্রদীপ নয়, এটি সেই জ্যোতি যা যুগ যুগ ধরে আপনার মধ্যেই অপেক্ষা করে আছে। এই ভিডিওর শেষ অবধি থাকলে আপনি জানবেন এমন এক চাবিকাঠি কথা যা নিরানব্বই পার্সেন্টেজ মানুষ সারা জীবনেও খুঁজে পায় না। আপনি কি সেই একজন যিনি দেখতে চান বাস্তবের পেছনের বাস্তব? তবে শুরু হোক এই মহাজাগতিক অন্তরীক্ষের যাত্রা, যেখানে আপনি নিজেকেই নতুনভাবে চিনবেন। You do not have to struggle to reach God, but you do have to struggle to tear away the self-created veil that hides him from you. ঈশ্বরকে পৌঁছাতে সংগ্রাম করতে হয় না, কিন্তু নিজেই তৈরি করা সেই পর্দা সরাতে কঠিন সংগ্রাম করতে হয়, যা তাকে আমাদের কাছ থেকে লুকিয়ে রাখে। এই পর্দাটি সরানোর যাত্রাই এই কথোপকথন। এখন থেকে আপনার চেতনা যেন এক নতুন স্তরে প্রবেশ করে।
কিছু কিছু মুহূর্ত আমাদের জীবনে আসে যখন হঠাৎ মনে হয় সবকিছু আছে, তবু কিছু নেই। সেই মুহূর্তগুলি সাধারণত নির্জনতায় আসে, কখনো গভীর রাত্রে, কখনো বিষাদের ছায়ায়, কিংবা হঠাৎ কারো চোখে তাকিয়ে। এমন এক জাগরণ যেখানে বাইরের জগতের রং ফিকে হয়ে আসে, আর অন্তরের দরজায় ধ্বনিত হয় এক অনন্ত আহ্বান, আমি কে? এটাই আত্মজাগরণের প্রথম স্পর্শ। আমরা আমাদের নাম, পরিচয়, সাফল্য, ব্যর্থতা এসবের মধ্যেই নিজেকে খুঁজি। কিন্তু এই খোঁজ এক ধরনের মরীচিকা। যতই এগিয়ে যাই, লক্ষ্য সরে যায়। মনের আকাঙ্ক্ষা একের পর এক ইচ্ছার জন্ম দেয়, আর সেই ইচ্ছাগুলি আমাদের আবৃত রাখে চেতনার মূল আলোর থেকে। পরমহংস যোগানন্দ লিখেছিলেন, Practice of meditation enables man to regain the divine equilibrium he has lost. ধ্যান চর্চা মানুষকে সেই ঐশ্বরিক ভারসাম্যে ফিরিয়ে আনে যা সে হারিয়ে ফেলেছে। এই ঐশ্বরিক ভারসাম্য ফিরে পাওয়াই হল আত্মজাগরণের প্রকৃত অর্থ। আলোকপ্রাপ্তি মানে কোনো অলৌকিক শক্তি পাওয়া নয়, এ হল নিজের প্রকৃত পরিচয়কে উপলব্ধি করা। এ এক অন্তর্দৃষ্টি যেখানে আপনি জানেন আপনি কেবল শরীর নন, আপনি কেবল মনের চিন্তাও নন। আপনি হচ্ছেন সেই সাক্ষী যিনি দেখছেন, অনুভব করছেন, কিন্তু বাধা পড়ছেন না। বাংলা সংস্কৃতিতে এই জ্ঞান বহু যুগ ধরে প্রবাহমান। উপনিষদ বলছে, তত্ত্বমসি, তুই সেটাই। অর্থাৎ তুমি সেই পরম সত্য, ঈশ্বরতুল্য চেতনার অংশ। কিন্তু সেই চেতনার পথ রুদ্ধ থাকে কামনা, ক্রোধ, মোহ আর অহংকারের ধুলায়। যখন কেউ ভেবে বসে, আমি এই কাজের মধ্যেই আমি, তখনই শুরু হয় বিভ্রম। কিন্তু প্রকৃত জ্ঞান হল, আমি কর্তা নই, আমি স্রষ্টার কণিকা মাত্র। এই উপলব্ধি যখন অন্তরে জাগে, তখন সমস্ত কর্ম, সমস্ত সম্পর্ক, সমস্ত পরিস্থিতি একটি নতুন চোখে দেখা যায়। এই জাগরণ কোনো হঠাৎ ঘটনা নয়, এ এক নিঃশব্দ অভ্যুত্থান যা ঘটে মনে, হৃদয়ে আর আত্মার গহীনে। একদিন আপনি হঠাৎ বুঝে যাবেন, এই পৃথিবীর মায়া যতই জোরে টানুক, আপনার আসল বাড়ি আরেক জায়গায়, আরেক স্তরে। যদি আপনি সত্যিই এই জ্ঞানকে ধারণ করতে পারেন, তবে আপনি অন্যদের মুখে নয়, নিজের ভিতরেই খুঁজে পাবেন উত্তর। সেই উত্তরের স্বরূপ বড় নিঃশব্দ, কিন্তু তার অভিঘাত মহাবিশ্ব জুড়ে। To commune daily with God in deep meditation and to carry His love and guidance with you into all your activities is the way to live. প্রতিদিন ঈশ্বরের সাথে গভীর ধ্যানে মিলিত হওয়া এবং তাঁর প্রেম ও পথনির্দেশকে সমস্ত কাজে নিয়ে চলা, এই হল সত্য জীবনের পথ।
এই পথ সোজা নয়, কিন্তু একবার এই পথে পা রাখলে আপনার চেতনা এমন এক দিগন্ত স্পর্শ করবে, যেখান থেকে এই জগতের সমস্ত দুঃখ, আনন্দ, জয়, পরাজয় সবই দেখাবে এক মহারূপক, এক ঈশ্বরীয় খেলা। আপনি কি দেখতে চান সেই খেলার অন্তরালের সত্য? আপনি কি প্রস্তুত সেই অন্তর্জগতে প্রবেশ করতে, যেখানে আপনি আর কেবল একজন মানুষ নন, এক আধ্যাত্মিক অভিযানকারী? এই জগতটিকে যদি আপনি কেবল চোখে দেখেন, তাহলে আপনি শুধু রূপ দেখবেন, নামের আবরণ, চেহারার বিভ্রান্তি এবং ঘটনাগুলোর নাটকীয়তা। কিন্তু যদি অন্তরের চোখ খুলে যায়, তখন এক গভীর ভাষাহীন সত্য স্পষ্ট হয়ে ওঠে, যেখানে প্রতিটি ঘটনা, প্রতিটি সম্পর্ক, এমনকি প্রতিটি যন্ত্রণা এক একটি প্রতীক। আমরা অনেক সময় জিজ্ঞাসা করি, কেন এই কষ্ট? কেন এই বিচ্ছেদ? কেন এই প্রিয়জনের মৃত্যু বা জীবনের সংকট? কিন্তু চেতনার উচ্চতর স্তরে দাঁড়িয়ে বোঝা যায়, এই প্রতিটি অভিজ্ঞতা আমাদের কাছে এক একটি আধ্যাত্মিক রূপক। যেমন অন্ধকার কখনো শত্রু নয়, সে আসলে আলোকে অনুভব করার পূর্বশর্ত। শূন্যতা মানে কিছু হারানো নয়, শূন্যতা মানে সেই স্থান যেখানে কিছু উচ্চতর জন্ম নিতে চলেছে। Be as simple as you can be. You will be astonished to see how uncomplicated and happy your life can become. যতটা সম্ভব সরল হও। তুমি অবাক হয়ে দেখবে তোমার জীবন কতটাই না সহজ এবং আনন্দময় হয়ে উঠতে পারে। পরমহংস যোগানন্দ। এই সরলতার মধ্যে আছে এক অসীম গভীরতা। জীবন যখন জটিল হয়ে যায়, তখন আত্মা আমাদের টেনে আনে মৌলিক প্রতীকের দিকে। নদীর মতো প্রবাহমানতা, আগুনের মতো শুদ্ধিকরণ, আকাশের মতো অসীমতা এবং নিঃশব্দতার মতো ঈশ্বরীয় উপস্থিতি। নদী নিজে কিছুই ধরে রাখে না, সে শুধু প্রবাহিত হয়। আর এই প্রবাহই তার প্রাণ। আমাদের জীবনও যদি নদীর মতো হয়, তবে প্রতিটি মুহূর্ত নিজে থেকেই ঈশ্বরের দিকে গড়িয়ে যাবে। আগুন শুধু পোড়ায় না, আগুন শুদ্ধ করে। যে ভেতরের দুঃখ আপনাকে ছারখার করছে, সেই একই দহন আপনার অহংকার, ভয়, বিভ্রম সব পুড়িয়ে দিয়ে রেখে যায় এক নির্মল আত্মা। আকাশ, যা নিজে কিছু নয়, তবুও সবকিছু ধারণ করে। আপনি যদি আকাশের মতো হতে পারেন, তাহলে দুঃখ এলেও আপনি নিজেকে তা দিয়ে সংজ্ঞায়িত করবেন না। সুখ এলেও আপনি জানবেন, এও এক মেঘ যা আসবে, যাবে। আর নিঃশব্দতা, এই প্রতীক সর্বশ্রেষ্ঠ। যেখানে শব্দ শেষ হয়, সেখানেই ঈশ্বরের শুরু। এই নিঃশব্দতার মধ্যে আছে সমস্ত ধ্বনির উৎস। পরমহংস যোগানন্দ বলেছেন, Sound or vibration is the most powerful force in the universe. ধ্বনি বা কম্পনই এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তি।
তবে প্রকৃত ধ্বনি বাহির থেকে নয়, ভিতর থেকেই আসে। যখন মন শান্ত, হৃদয় নীরব, তখনই শোনা যায় সেই অনাহত ধ্বনি, যা কানের জন্য নয়, আত্মার জন্য। আধ্যাত্মিক প্রতীক আমাদের স্মরণ করায়, আমরা এই জগতের কেবল দর্শক নই, আমরা নাট্যকারও বটে। আমরা যা ভাবি তাই সৃষ্টি হয়। আমরা যে দৃষ্টিতে দেখছি, সেই দৃষ্টি রূপান্তরের মূল চাবিকাঠি। Environment is stronger than will power. পরিবেশ ইচ্ছাশক্তির থেকেও বেশি প্রভাব ফেলে। তাই আমাদের আধ্যাত্মিক পরিবেশ তৈরি করতে হবে, প্রতিদিন, প্রতি মুহূর্তে। এই প্রতীকগুলো তখন আর শুধু দর্শনের বিষয় থাকবে না, তারা হয়ে উঠবে আমাদের জীবনের অভ্যন্তরীণ মানচিত্র। প্রতিদিনের ঘুমের মতো এই জাগরণও প্রতীক সমৃদ্ধ। আপনি যখন চোখ বন্ধ করেন, তখন দেখা শুরু হয়। আপনি যখন কথা বলা থামান, তখন ঈশ্বর কথা বলেন। আপনি যখন নিজেকে হেরে ফেলেন, তখন আত্মা আপনাকে খুঁজে পায়। আপনি কি প্রস্তুত সেই গভীরতায় প্রবেশ করতে, যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ একটি প্রতীকে পরিণত হয়? আপনি কি দেখতে চান সেই নীরব ভাষা, যা ঈশ্বর রোজ আপনার মধ্যে দিয়ে বলেন? জ্ঞান যদি কেবল বইয়ের পাতায় থাকে, তবে সে এক নিস্তেজ আলো। আত্মজ্ঞান যদি প্রতিদিনের জীবনে প্রবাহিত না হয়, তবে তা স্রেফ শব্দ, প্রাণহীন, স্পন্দনহীন। কিন্তু যখন আপনি সেই জ্ঞানের প্রতিফলন নিজের চিন্তায়, ব্যবহারে, নিঃশ্বাসে, নীরবতায় এনে ফেলেন, তখনই আপনার জীবন হয়ে ওঠে এক চলমান ধ্যান, এক অদৃশ্য পূজা। আজকের এই বিভ্রান্ত জগতে সত্যিকারের সাধনা আর্থিক সাফল্য নয়, বাহ্যিক খ্যাতি নয়, বরং প্রতি মুহূর্তে ঈশ্বর স্মরণে থাকা। অর্থাৎ আপনি হাঁটছেন, কিন্তু আপনি জানেন, আমি হাঁটছি না, ঈশ্বরই আমার পদচিহ্নে চলছেন। আপনি কথা বলছেন, কিন্তু ভিতর থেকে অনুভব করছেন, আমি কিছু বলছি না, এই শব্দের মাঝে ঈশ্বর কথা বলছেন। Live quietly in the moment and see the beauty of all before you. The future will take care of itself. এই মুহূর্তে নিঃশব্দে বাঁচো এবং সামনে যা আছে তার সৌন্দর্য দেখো। ভবিষ্যৎ আপনাতেই গঠিত হবে। পরমহংস যোগানন্দ। এই নিঃশব্দ উপস্থিতি অর্জন করা কঠিন নয়, যদি আপনি তাকে আমন্ত্রণ জানান। ধর্ম মানে কোনো নির্দিষ্ট সময়ে উপাসনা নয়। ধর্ম মানে প্রতিদিন, প্রতিক্ষণে হৃদয়ের গভীরতম স্তরে ঈশ্বরকে অনুভব করা। সাক্ষীভাব এই অবস্থার এক মহারহস্যময় চাবিকাঠি। যখন আপনি নিজেকে ভাবতে শিখবেন, আমি দেহ নই, মন নই, চিন্তা নই, আমি কেবল স্নিগ্ধ এক সচেতনতা, তখনই আপনার জীবনের সমস্ত টানাপোড়েন, সমস্ত মানসিক খিঁচুনি আলাদা হয়ে আসবে। মনের উপর না চড়ে আপনি মনকে দেখবেন।
আবেগের সাথে না গিয়ে আপনি আবেগকে পর্যবেক্ষণ করবেন। এই পর্যবেক্ষণই হল প্রার্থনার সর্বোচ্চ রূপ। এমন নয় যে আপনি কর্ম করবেন না, কিন্তু কর্মে বাধা পড়বেন না। যেমন পদ্মফুল জলেতে জন্মে, কিন্তু জল তাকে ছোঁয় না, তেমনি আপনি এই জীবনের সমস্ত দায়িত্ব পালন করবেন, তবু আপনার হৃদয় থাকবে নির্লিপ্ত, নির্ভার, শান্ত। আমাদের জীবন ছায়া আর আলোয় তৈরি এক চলমান নাটক। কিন্তু যদি আপনি স্মরণ রাখতে পারেন যে আপনি সেই নাট্যকার, যিনি প্রতিটি চরিত্র নিজের অন্তর্গত সত্য উপলব্ধি করবার জন্য সাজিয়েছেন, তাহলে আর কেউ আপনার জীবনে শত্রু থাকবে না। সবাই হবে গুরু। প্রতিটি ব্যর্থতা হয়ে উঠবে উপদেশ, প্রতিটি দুঃখ হয়ে উঠবে প্রেমের রূপান্তর। এই রূপান্তরের জন্য বিশেষ কিছু দরকার নেই, শুধু একটি মুহূর্ত দরকার যেখানে আপনি সম্পূর্ণভাবে উপস্থিত। আপনার চায়ের কাপের গন্ধ, আপনার সন্তানের হাসি, রাস্তার ধুলো, বাতাসের স্পর্শ, এইসবেই ঈশ্বর আপনার সঙ্গে কথা বলেন। পরমহংস যোগানন্দ গভীরভাবে বলেছিলেন, The season of failure is the best time for sowing the seeds of success. ব্যর্থতার ঋতুই হল সাফল্যের বীজ বোনা শ্রেষ্ঠ সময়। অর্থাৎ প্রতিটি দুর্বলতাই এক সম্ভাবনার খোঁজ। আপনি যদি নিজের ব্যর্থতাকেও আলিঙ্গন করতে পারেন, তাহলে সেই ব্যর্থতাও একদিন আপনাকে ঈশ্বর জ্ঞান দেবে। জীবন এক চলমান সাধনা। প্রতিদিনের আহার, কথাবার্তা, বিশ্রাম সবকিছু যদি সচেতনতার আলোতে হয়, তাহলে জীবনের প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে ধ্যান। একটি হাঁটা, একটি হাসি, এমনকি একটি দীর্ঘশ্বাসও হয়ে যায় ঈশ্বরের স্তব। আপনি কি তৈরি এই উপলব্ধিকে হৃদয়ে ধারণ করতে? আপনি কি চান প্রতিদিনকে পূর্ণতা দিতে, প্রতি মুহূর্তকে ঈশ্বর প্রেমে রাঙাতে? এখন যাত্রার শেষে দাঁড়িয়ে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি এখনও মনে করেন আপনি কেবল একজন মানুষ? কেবল একটি নাম, একটি পরিচয়, একটি পেশা, একটি অতীত? না, আপনি তার অনেক অনেক বেশি। এই মুহূর্তে আপনি হয়তো নিঃশব্দে বসে আছেন, কিন্তু আপনার হৃদয়ের গভীরে একটি আলো ধীরে ধীরে জ্বলছে, একটি স্মরণ জাগছে যে আপনি এসেছেন এক অনন্ত উৎস থেকে এবং আপনাকে ফিরতে হবে সেই একই অমিততায়। আজ আপনি একটি চেতন দরজা খুলেছেন, যার ওপারে আপনি নিজেকে প্রথমবারের মতো সত্যরূপে দেখেছেন। এই দৃষ্টি আপনার জীবনকে এক অনন্ত পথে চালিত করবে। একবার আপনি এটিকে দেখে ফেললে আপনার আর কোনোদিন জগৎকে আগের চোখে দেখা সম্ভব নয়। You are walking on the earth as in a dream. Our task is to awaken from this dream into the truth of who we are. তুমি এই পৃথিবীতে ঘুমন্ত স্বপ্নের মতো চলছ।
আমাদের কাজ হচ্ছে এই স্বপ্নভঙ্গ করে নিজের প্রকৃত সত্তাকে আবিষ্কার করা। পরমহংস যোগানন্দ। আপনি কি এখনও ভাবছেন এই কথা কেবল শোনা বা ভাবনার বিষয়? না, এই জ্ঞান আপনাকে জাগ্রত করতে এসেছে। এই উপলব্ধি আপনাকে শেকড় থেকে রূপান্তরিত করতে চায়। এটি কেবল একটি ভিডিও নয়, একটি বীজ, যা যদি আপনি হৃদয়ে বপন করেন, তবে সে মহাকালের বৃক্ষ হয়ে উঠবে। ভবিষ্যৎ কি নিয়ে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয়। প্রশ্ন হচ্ছে, আপনি এখন এই মুহূর্তে কে? আপনার এই অস্তিত্ব কি নিঃসঙ্গ, ভয়গ্রস্ত, বিভ্রান্ত? না, প্রিয় আত্মা, আপনি নিজেই ঈশ্বরের নিঃশ্বাস, এক চিরন্তন বৃত্তি। তাই আজ আমি আপনাকে আমন্ত্রণ জানাই, জাগো, জাগো তোমার অন্তঃস্থ চেতনার আলোয়। তুমি যে কেবল এক জীবন কাটিয়ে মরার জন্য আসোনি, তুমি এসেছ ভালোবাসার উপলব্ধি করতে, তোমার সত্তার পরিপূর্ণতায় ফিরতে, আর অবশেষে ঈশ্বরকে নিজের মধ্যেই খুঁজে পেতে। Be as simple as you can be. You will be astonished to see how uncomplicated and happy your life can become. যতটা সম্ভব সহজ হয়ে ওঠো, তুমি অবাক হবে দেখে যে জীবন কতখানি সহজ আর আনন্দময় হয়ে উঠতে পারে। পরমহংস যোগানন্দ। এখন আপনার কেবল একটাই কাজ, আপনার নিজের হৃদয়ের দিকে ফিরে তাকান। কোনো বাহ্যিক গুরু নয়, কোনো গ্রন্থ নয়। এই মুহূর্তে আপনার নিজস্ব হৃদয় সবচেয়ে বড় সাধনক্ষেত্র। সকালে সূর্য উঠলে বলুন, আজ আমি আর আগের মতো মানুষ নই। আমি জানি আমি কে। রাতে ঘুমোতে যাওয়ার আগে বলুন, আজ আমি আমার আলোর সঙ্গে এক হয়ে ঘুমাচ্ছি। আগামীকাল আমি আরও বেশি জেগে উঠব। এই মুহূর্তেই শুরু করুন সেই পথচলা, যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি শব্দ, প্রতিটি স্পর্শ একটি আত্মিক প্রার্থনা হয়ে ওঠে। আপনি প্রস্তুত তো? তাহলে এবার নিঃশব্দে আপনার ভেতরে এই বাক্যটি গুঞ্জন তুলুক। I am light. I am silence. I am that eternal being who can never be touched, destroyed or divided. I am that I am who shall never die. আজ থেকে জীবন আর আগের মতো নয়। আজ থেকে আপনি এক অন্যরকম মানুষ। Thank you.